আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আমি চলে আসলাম জুরাইন আলম মার্কেট। দেখেন এখানে দোকানের শেষ নেই, একটা দুইটা দোকান না। এখান থেকে জুতা কিনলে আপনারা জোড়া পিসে সর্বনিম্ন 50 টাকা, 80 টাকা, 40 টাকা আপনারা কমে কিনতে পারবেন। তো আমি এখন মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি, সেজন্য আপনাদের ভিডিওটা আমি দেখাই। দোকান দেখেন, অ্যাভেলেবল দোকান, অ্যাভেলেবল। দেখেন এই যে শেষ করতেছে এরা, মার্কেট করা শেষ, এখন সবাই বস্তা করতেছে। এই যে সব দোকানে বস্তা চলতেছে, সব দোকানে। এই বড় ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই যে ভাইও আমার পরিচিত ভাই, উনিও এই দেখেন সব মানে বস্তা করতেছে। এটা কিন্তু শুধু আমাদের এলাকার ইয়া না, এই এলাকার না, দূর দূরের পার্টি, রংপুর, কুড়িগ্রাম, এদিকে ঢাকার পার্টিরা, বিভিন্ন জায়গা, পুরা বাংলাদেশ থেকে কিন্তু এরা এখান থেকে সবাই জুতা কিনে। এই যে দেখেন সব দোকান, আশেপাশে সব দোকান পাইকারি। হ্যাঁ, এই যে দেখেন সব পাইকারি দোকান। জোড়া পিস, জোড়া প্রতি আপনার অনেক কম, অনেক। এই যে দেখেন জোড়া, এগুলা জোড়া ধরেন 200, 250, 180 সব নিচে। এই যে দেখেন এখান থেকে জুতা কিনবেন আপনারা, বার্মিসের কালেকশন দেখেন, হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন, এবং দাম একদম কম। এই যে ভাই মাল মিলাইতেছে, দেখেন একদম দাম কম। দেখেন দেখেন দোকানের ভিউগুলো আপনাদের দেখাই। ভিতরে ঢুকে আপনি রেট জানাই দিব পরের এক টাইমে। এখন তো আমার সময় কম, আমি বের হয়ে যাচ্ছি, আপনাদের বের হওয়ার ভিডিওটা দেখাচ্ছি। আর বের হওয়ার রাস্তাটা আপনাকে দেখাই, এই যে এই দিক দিয়ে বের হয়, এই যে চলে যাচ্ছে, এটা হচ্ছে মেন গলি। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য সবাই দোয়া করেন, আপনাদের জন্য আমি দোয়া রাখি। আসসালামু আলাইকুম।